ভারতবর্ষে ধর্মঘট, সমস্ত সংগঠন তারা মিলিয়ে ধর্মঘটের আহ্বান জানিয়েছে এবং সেই ধর্মঘট পারতপক্ষে সবাই বুঝে গেছে যে শ্রমজীবী মানুষ তার নিজের স্বার্থে এবং সফল। আমাদের পশ্চিমবাংলাতেও তাই, কিন্তু ধর্মঘট ভাঙতেই হবে। বিজেপির নীতির বিরুদ্ধে, দিল্লি সরকারের নীতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বা তৃণমূল মুখে বলবে আমরা বিজেপির বিরুদ্ধে, বিজেপির নীতির বিরুদ্ধে, বিজেপির নীতির বিরুদ্ধে, কিন্তু বিজেপির পারপাস সার্ভ করার জন্য তৃণমূল বিজেপির চাইতেও বেশি বিজেপি পন্থী। লাঠি সোটা, দল বল, পুলিশ তৃণমূল একসাথে। এবং তৃণমূলকে দেখে মনে হলো যে তারা বুঝে গেছে যে পুলিশের চাইতেও, মানে শুধু পুলিশ মন্ত্রী না, তারাই পুলিশকে কন্ট্রোল করবে সরাসরি। আর পুলিশকে দেখেও বোঝা গেছে যে নেহাত উর্দিটা পড়তে হয় তাই পড়েছে, কিন্তু তৃণমূলকে খুশি করলে বিজেপি খুশি হবে, এটা ওরা বুঝে গেছে। বেধড়ক পিটিয়েছে, কিন্তু রাস্তায় রাস্তায় প্রতিরোধ হয়েছে। আমি তো স্যালিউট জানাই, রাস্তায় রাস্তায় মানুষ প্রতিরোধ করেছে।